বিশ মিনিটের সময় আমাদের এই যে চোদ্দগ্রাম থানায় সিডিএম গাড়িতে এই ভিতরে ওরা হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছিল তারা আপত্তিকর অবস্থা ছিল ভিতরের যারা যাত্রী তারা বলল যে এই আপনারা মানে মানে বাসের পাবলিক প্লেসে অবস্থা থাকতে পারেন না তারপর তাদের মধ্যে বাগ্রিকা হয় এক পর্যায়ে বাসের যারা ড্রাইভার হেল্পার ছিল তারাও এসবে জড়িয়ে এই যে এখানে যে ও মোহাম্মদ ফয়সাল এই ড্রাইভার এবং কি ওমর ফারুক হৃদয় ছিল ওই হাজবেন্ড আর ওয়াইফ ছিল মিম তারপর এই যে যখন হয় তখন তাদেরকে নিচে এনে সামনে বসায় সামনে বসানোর ফলে তখন এই এক পর্যায়ে এই ড্রাইভার ফসালকে এই উমর ফারুক একটা থাপ্প দেয় এবং পরবর্তীতে এই হেল্পার এবং যারা সুপারভাইজার তারা এই ইয়াকে উমর ফারুকের উপরও গায়ে হাত তুলে তারপরে এক ওমর ফারুকের বাড়ি আবার এখানে জগন্নাথ দিঘি সে তার এলাকার যারা ইয়াং জন ইয়াং ছেলে পেলে তার পরিচিত সবাইকে ফোন দিয়ে সংগঠিত করে যে তার বাসে ঝামেলা হচ্ছে তারা যেন সামনে থাকে স্থানীয় লোকজন তখন লাঠি নিয়ে রাস্তার পাশে দাঁড়ায় যেই বাস আসে ফোনে যোগাযোগ করে ওরা যখন গাড়ি থেকে নামবে তখন দশ বারো জন লাঠি নিয়ে গাড়ির উপর এসে হামলা করতে চেষ্টা করে এই বাস ড্রাইভার এটা দেখে ওই তারা চারজন ছিল দুইজন নামছে দুইজন নামার ফলে বাকি দুজন নামার পূর্বেই গাড়ি টানবে মানে বাস টানদের বাস টানদের ফলে ওই ওরা ইট মারে এবং কি গাড়ির মধ্যে কিছু বাড়ি দেয় চারটা গ্লাস ভেঙে যায় তারপরে দিয়ে তো যখন এই ঘটনাটা আবার আমাদের মানে সাব ইন্সপেক্টর সাইদুর রহমান জিনিসটা দেখতে পায় ডিউটি করাকালীন সময় তখন সে বাসের পিছিয়ে ধাওয়া করে এবং কি বাসটাকে থামাতে সিগনালে সে সিগনাল অমান্য করে সামনের দিকে চলে যায় বাস তখন সাইদুর সাহেব ভাবে যে কিছু একটা রঙ এখানে বাসটাকে থামাতে হবে তিনি বাসের পিছে ছুটে থাকেন একটা পর্যায়ে বাস আর থামে না সে বাস চলতে থাকে তারপরে দিয়ে আমাদের সাহেব কন্ট্রোল থামাতে অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ হয় কিন্তু বাসটা পর্যন্ত কুমিরা হাইওয়ে পুলিশ যারা কর্মরত অনেক ছিলেন ওরা নিউজ পেয়ে বাসটাকে থামাতে সক্ষম হয় তাদের কুমিরা যে হাইওয়ে পুলিশে তারপর বিস্তারিত জানার পরে বোঝা যায় যে এটা আসলে এই একটা ওই দ্বন্দ্ব থেকে এই ঘটনাটার উৎপত্তি এবং কি এই বাস ড্রাইভারকে জিজ্ঞাসাবাদে সে জানায় যে ওই স্থানীয় লোকজন লাঠিসুটা দেখে ভয় পায় এবং সে এই জন্য বাসটা চলে আসে আর এই যে মানে পুরো ঘটনাটা যখন নাকি এই যে তাদের জিজ্ঞাসাবাদ করা হয় দেখা যাচ্ছে কি এটা বাসের ভিতরে একটা অপ্রীতিকর ঘটনা নিয়ে দ্বন্দ্ব পরবর্তীতে এই এটা কোনো ডাকাতির কোনো ঘটনা না আসলে এখানে মানে